ছেলেবেলায় আমার এক বন্ধু ছিল তার নাম লালু অর্ধ শতাব্দী পূর্বে অর্থাৎ সে এতকাল পূর্বে যে তোমরা ঠিকমতো ধারণাও করতে পারবে না আমরা একটি ছোট বাংলা স্কুলের এক ক্লাসে পড়তাম আমাদের বয়স তখন দশ এগারো মানুষকে ভয় দেখাবার জব্দ করবার কত কৌশলী যে তার মাথায় ছিল তার ঠিকানা নেই ওর মাকে রাবারের সাপ দেখিয়ে একবার এমন বিপদে ফেলেছিল যে তিনি পা মুচকে প্রায় সাত আট দিন খুঁড়িয়ে চলতেন তিনি রাগ করে বললেন ওর একজন মাস্টার ঠিক করে দিতেন সন্ধ্যাবেলায় এসে পড়াতে বসবেন ও আর উপদ্রব করবার সময় পাবে না শুনে লালুর বাবা বললেন না তার নিজের কখনো মাস্টার ছিল না নিজের চেষ্টায় অনেক দুঃখ সয়ে লেখাপড়া করে এখন তিনি একজন বড় উকিল ইচ্ছে ছিল ছেলেও যেমন তেমনি করেই বিদ্যালাভ করে কিন্তু শর্ত হলো এই যে যেবার লালু ক্লাসের পরীক্ষায় প্রথম না হতে পারবে তখন থেকে থাকবে ওর বাড়িতে পড়ানোর টিউটার সে যাত্রা লালু পরিত্রাণ পেলে কিন্তু মনে মনে রইল ও মার পরে চোটে কারণ উনি তার ঘাড়ে মাস্টার চাপানোর চেষ্টায় ছিলেন সে জানতো বাড়িতে মাস্টার ডেকে আনা আর পুলিশ ডেকে আনা সমান লালুর বাপ ধনী গৃহস্থ বছর কয়েক হল পুরোনো বাড়ি ভেঙে তেতলা বাড়ি করেছেন সেই অবধি লালুর মায়ের আশা গুরুদেবকে এ বাড়িতে এনে তার পায়ের ধুলো নেন কিন্তু তিনি বৃদ্ধ ফরিদপুর থেকে এত দূরে আসতে রাজি হন না কিন্তু এইবার সেই সুযোগ ঘটেছে স্মৃতিরত্ন সূর্যগ্রহণ উপলক্ষে কাশি এসেছেন সেখান থেকে লিখে পাঠিয়েছেন ফেরবার পথে নন্দরানীকে আশীর্বাদ করে যাবে লালুর মার আনন্দ ধরে না উদ্যোগ আয়োজনে ব্যস্ত এতদিনের মনস্কামনা সিদ্ধ হবে গুরুদেবের পায়ের ধুলো পড়বে বাড়িটা পবিত্র হয়ে যাবে নিচের বড় ঘরটা থেকে আসবাবপত্র সরানো হল নতুন ফিতের খাট নতুন শয্যা তৈরি হয়ে এলো গুরুদেব শোভেন এই ঘরেরই এক কোণে তার পুজো আর্নিকের জায়গা হলো কারণ তেতলার ঠাকুর ঘরে উঠতে নামতে তার কষ্ট হবে দিন কয়েক পরে গুরুদেব এসে উপস্থিত হলেন কিন্তু কি দুর্যোগ আকাশ ছে কালো মেঘের ঘটা যেমন ঝড় তেমনি বৃষ্টি তার আর বিরাম নেই এদিকে মিষ্টান্নাদি নাদি তৈরি করতে ফল ফুল সাজাতে লালুর মা নিঃশ্বাস নেবার সময় পান না তারই মধ্যে সহস্তে ঝেড়ে ঝুড়ে মশারি গুজে দিয়ে বিছানা করে গেলেন নানা কথাবার্তায় রাত হয়ে গেল পথশ্রমে ক্লান্ত গুরুদেব আহারাদি সেরে শয্যা গ্রহণ করলেন চাকরবাকর ছুটি পেলে সুকোমল শয্যার পাড়িপাটে প্রসন্ন গুরুদেব মনে মনে নন্দরানীকে আশীর্বাদ করলেন কিন্তু গভীর রাতে অকস্মাত তার ঘুম ভেঙে গেল ছাদ চুইয়ে মশারি ফুঁড়ে তার সুপরিপুষ্ট পেটের উপর জল পড়ছে কি ঠান্ডা সে জল শশব ব্যস্তে বিছানার বাইরে এসে পেটটা মুছে ফেললেন বললেন নতুন বাড়ি করলে নন্দরানী কিন্তু পশ্চিমের কড়া রোদে ছাদটা এর মধ্যেই ফেটেছে দেখছি ফিতের খাট ভারী নয় মশারি শুদ্ধ সেটা ঘরের আরেক ধারে টেনে নিয়ে গিয়ে আবার শুয়ে পড়লেন কিন্তু আধ মিনিটের বেশি নয় চোখ দুটি সবে বুঝেছেন অমনি দু চার ফোঁটা তেমনি ঠান্ডা জল টপ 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 করে পেটের ঠিক সেই স্থানটির উপরেই ঝরে পড়ল স্মৃতিরত্ন আবার উঠলেন আবার খাট টেনে অন্য ধারে নিয়ে গেলেন বললেন ইহ ছাদটা দেখছি এ কোন থেকেও কোন পর্যন্ত ফেটে গেছে আবার শুলেন আবার পেটের উপর জল ঝরে পড়ল আবার উঠে পেটের জল মুছে খাটটা টেনে নিয়ে আর এক ধারে গেলেন কিন্তু শোভা মাত্রই তেমনি জলের ফোঁটা আবার টেনে নিয়ে আরও এক ধারে গেলেন কিন্তু সেখানেও তেমনি এবার দেখলেন বিছানাটাও ভিজেছে শোবার জোনেই। নেই স্মৃতি রত্ন পড়লেন বিপদে বুড়ো মানুষ অজানা জায়গায় দৌড় খুলে বাইরে যেতেও ভয় করে আবার থাকাও বিপজ্জনক কি জানি ফাটা ছাদ ভেঙে যদি হঠাৎ মাথায় পড়ে ভয়ে ভয়ে দৌড় খুলে বারান্দায় এলেন সেখানে লণ্ঠন একটা জ্বলছে বটে কিন্তু কেউ কোথাও নেই ঘোর অন্ধকার যেমন বৃষ্টি তেমনি ঝোড়ো হাওয়া দাঁড়াবার জো কোথায় চাকর কোন ঘরে শোয়ে তারা কিছুই জানেন না তিনি চেঁচিয়ে ডাকলেন কিন্তু কারো সাড়া মিলল না একধারে একটা বেঞ্চি ছিল লালুর বাবার গরিব মক্কেল যারা তাহারাই এসে বসে গুরুদেব অগত্যা তাতেই বসলেন আত্মমর্যাদার যথেষ্ট লাঘব হল অন্তরে অনুভব করলেন কিন্তু উপায় কি। উত্তরে বাতাসে বৃষ্টির ছাঁটের আমেজ রয়েছে শীতে গা শিশির করে কোচার খুঁটটা গায়ে জড়িয়ে নিয়ে পা দুটি যথাসম্ভব ওপরে তুলে যথাসম্ভব আরাম পাবার আয়োজন করে নিলেন নানা শ্রান্তি ও দুর্বিপাকে দেহ অবশ মন তিক্ত ঘুমে চোখের পাতা ভাড়াতুর অনভ্যস্ত গুরু ভোজন ও রাত্রি জাগরণে দুই একটা অম্ল উদ্গারের আভাস দিলে উদ্বেগের অবধি রইল না হঠাৎ এমনি সময় অভাবনীয় নতুন উপদ্রব পশ্চিমের বড় বড় মশা দুই কানের পাশে এসে গান জুড়ে দিলে চোখের পাতা প্রথমে সাড়া দিতে চায় না কিন্তু মন শঙ্কায় পরিপূর্ণ হয়ে গেল কি জানি এরা সংখ্যায় কত মাত্র মিনিট দুই অনিশ্চিত নিশ্চিত হল গুরুদেব বুঝলেন সংখ্যায় এরা অগণিত সে বাহিনীকে উপেক্ষা করে বিশ্বে এমন বীর পুরুষ কেউ নেই যেমন তার জলুনি তেমনি তার চুলকুনি স্মৃতিরত্ন দ্রুত স্থান ত্যাগ করলেন কিন্তু তারা সঙ্গ নিলে ঘরের মধ্যে জলের জন্যে যেমন ঘরের বাইরে মশার জন্যে তেমন হাত পায়ের নিরন্তর আক্ষেপে গামছার সঘন সঞ্চালনে কিছুতেই তাদের আক্রমণ প্রতিহত করা যায় না স্মৃতিরত্ন এপাশ থেকে ওপাশে ছুটে বেড়াতে লাগলেন শীতের মধ্যেও তার গায়ে ঘাম দিলে ইচ্ছা হলো ডাক ছেড়ে চেঁচান কিন্তু নিতান্ত বালকচিত হবে ভেবে বিরত রইলেন কল্পনায় দেখলেন নন্দরানী সুকোমল শয্যায় মশারির মধ্যে আরামে নিদ্রিত বাড়ির যে যেখানে আছে পরম নিশ্চিন্তে সুপ্ত শুধু তার তাঁর ছুটোছুটিরই বিরাম নেই কোথাকার ঘড়িতে চারটে বাজল বললেন কামড়া বেটারা যত পারিস কামড়া আমি আর পারি বলেই বারান্দায় একটা কোণে পিঠের দিকটা যতটা সম্ভব বাঁচিয়ে ঠেস দিয়ে বসে পড়লেন বললেন সকাল পর্যন্ত যদি প্রাণটা থাকে তো এ দুর্ভাগা দেশে আর না যে গাড়ি প্রথমে পাব সেই গাড়িতে দেশে পালাবো কেন যে এখানে আসতে মন চাইতো না তার হেতু বোঝা গেল দেখতে দেখতে সর্বসন্তাপহর নিদ্রায় তার ছাড়া রাত্রির সকল দুঃখ মুছে দিলেন অচেতন প্রায় ঘুমিয়ে পড়লেন এদিকে নন্দরানী ভোর না হতেই উঠেছেন গুরুদেবের পরিচর্যায় লাগতে হবে রাত্রে গুরুদেব জলযোগ মাত্র করেছেন যদিচ তা গুরুতর তবু মনের মধ্যে ক্ষোভ ছিল খাওয়া তেমন ভালো হয় নাই আজ দিনের বেলা নানা উপাচারে তা ভরিয়ে তুলতে হবে নিচে নেমে এলেন দেখেন দোর খোলা গুরুদেব তার আগে উঠেছেন ভেবে একটু লজ্জাবোধ হলো ঘরের মধ্যে মুখ বাড়িয়ে দেখেন তিনি নেই কিন্তু একই ব্যাপার দক্ষিণ দিকের খাট উত্তর দিকে তার ক্যাম্বিসের ব্যাগটা জানলা ছেড়ে মাঝখানে নেমেছে পোষা কুশি আসন প্রভৃতি পূজা জিনিসপত্রগুলো সব এলো মেলো স্থানভ্রষ্ট কারণ কিছুই বুঝলেন না বাইরে এসে চাকরদের ডাকলেন তারা কেউ তখনও ওঠেনি তবে একলা গুরুদেব গেলেন কোথায় হঠাৎ দৃষ্টি পড়লো ওটা কি এক কোনে আলো অন্ধকারে মানুষের মতো কি একটা বসে না সাহসে ভর করে একটু কাছে গিয়ে ঝুঁকে দেখেন তার গুরুদেব অব্যক্ত আশঙ্কায় চেঁচিয়ে উঠলেন ঠাকুর মশাই ঠাকুর মশাই ঘুম ভেঙে স্মৃতিরত্ন চোখ মেলে চাইলেন তারপরে ধীরে ধীরে সোজা হয়ে বসলেন নন্দরানী ভয়ে ভাবনায় লজ্জায় কেঁদে ফেলে জিজ্ঞাসা করলেন ঠাকুর মশাই আপনি এখানে কেন স্মৃতিরত্ন উঠে দাঁড়িয়ে বললেন সারা রাত দুঃখের আর পার ছিল না যে মা কেন বাবা নতুন বাড়ি করেছ বটে মা কিন্তু ছাদ কোথাও আর আস্ত নেই সারা রাতের বৃষ্টি বাদল বাইরে তো পড়েনি পড়েছে আমার গায়ের উপর খাট টেনে যেখানে যাই সেখানেই জল পড়ে পাশে ছাদ ভেঙে মাথায় পড়ে পালিয়ে এলাম বাইরে কিন্তু তাতেই কি রক্ষে আছে মা পঙ্গপালের মতো ডাঁশ মশা ঝাঁকে ঝাঁকে সমস্ত রাত্রি যেন ছুবলে খেয়েছে এধার থেকে ছুটে ওধার যাই আবার ওধার থেকে ছুটে এধারে আসি গায়ের অর্ধেক রক্ত বোধ করি আর নেই মা বহু প্রয়াস বহু সাধ্য সাধনায় ঘরে আনা বৃদ্ধ গুরুদেবের অবস্থা দেখে নন্দ রানীর দু চোখ অশ্রু সজল হয়ে উঠল বললেন কিন্তু বাবা বাড়িটা যে তেতলা আপনার ঘরের উপর আরও যে দুটো ঘর আছে বৃষ্টির জল তিন তিনটে ছাদ ফুঁড়ে নাপবে কি করে কিন্তু বলতে বলতেই তার সহসা মনে হলো এ হয়তো ওই শয়তান লালুর কোনো রকম শয়তানি বুদ্ধি ছুটে গিয়ে বিছানা হাতড়ে দেখেন মাঝখানে চাদর অনেকখানি ভিজে এবং মশারি বেয়ে ফোটা ফোটা জল ঝরছে তাড়াতাড়ি নামিয়ে নিয়ে দেখতে পেলেন ন্যাকড়ায় বাধা এক চাঙড় বরফ সবটা গলেনি তখনও এক টুকরো বাকি আছে পাগলের মতো ছুটে বাহিরে গিয়ে চাকরদের যাকে সমুখে পেলেন চেঁচিয়ে হুকুম দিলেন হারাম যাদার লেল কোথায় কাজকর্ম চুল ওই জাকবে যেখানে পাবি মারতে মারতে ধরে আন লালুর বাবা সেই মাত্র নিচে নামছিলেন স্ত্রীর কাণ্ড দেখে হতবুদ্ধি হয়ে গেলেন কি কাণ্ড করছো হলো কি নন্দরানী রেগে বললেন হয় তোমার ওই লেলোকে বাড়ি থেকে তাড়াও না হয় আজই আমি গঙ্গায় ডুবে এ মহাপাতকের প্রায়শ্চিত্ত করব কি করলে সে বিনা দোষে গুরুদেবের কি দশা করেছে চোখে দেখো গে তখন সবাই ঘরে গেলেন নন্দরানী সব বললেন সব দেখালেন স্বামীকে বললেন এ দোষী ছেলেকে নিয়ে ঘর করব কি করে তুমি বলো গুরুদেব সমস্ত ব্যাপারটা বুঝলেন নিজের নির্বুদ্ধিতায় বৃদ্ধ হা হা করে হেসে ফেললেন লালুর বাবা আর একদিকে মুখ ফিরিয়ে দাঁড়িয়ে রইলেন চাকররা এসে বললে লালু বাবু একজন এসে জানালে সে মাসিমার বাড়িতে বসে খাবার খাচ্ছে মাসিমা তাকে আসতে দিলেন না মাসিমা মানে নন্দর ছোট বোন তার স্বামী উকিল সে অন্য পাড়ায় থাকে এরপরে লালু পনেরো আর এ বাড়ির ত্রিশ সীমানায় পা দিলেন না নমস্কার শ্রোতা বন্ধু এই ছিল সাহিত্য স্বরের প্রথম নিবেদন ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না গল্প শুনুন গল্প ভালোবাসুন শুনতে থাকুন সাহিত্য স্বর